নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি পালং শাকের ইউনিক একটা রেসিপি নিয়ে এলাম। খেতে দুর্দান্ত লাগে, আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে দেখে নিন আমি এই রেসিপিটা কিভাবে বানাই। খুব কম সময়ে আর কম উপকরণে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই পালং শাকের রেসিপি। তো চলুন, প্রথমেই আমি পালং শাক নিয়েছি, যেহেতু পালং শাকের রেসিপি, তো শাকটা দেখুন আমি পাতা পাতা অংশ নিয়েছি। এখানে কচি পালং শাক নিলে খুব ভালো হয়। শাকটা কেটে নেবেন, যতটা সম্ভব কুচি করে কেটে নেবেন, আর আগেই ধুয়ে নেবেন, তারপর নয়তো পরে ধুলেও জলটা ভালোভাবে ঝরিয়ে রাখবেন। এবার রান্নাতে যাই। রান্নার জন্য কড়াই চাপিয়ে দিই পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম, হাফ চামচ আমি গোটা জিরে, আর এখানে আট থেকে দশটা রসুন আমি কুচি করে দিয়ে নিলাম। এটা মানে টেস্টটা এত সুন্দর লাগে কি বলবো, না খেয়ে দেখলে আপনারা না বানিয়ে দেখলে বুঝতে পারবেন না। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ চৌকো চৌকো কুচি করে দিয়ে নিলাম, আর এখানে দুটো কাঁচা লঙ্কা আমি কুচি করে দিলাম। ঝালটা যেমন খাবেন সেই হিসাবে সবজিতে ঝালটা দিয়ে নেবেন। এখানে দেখুন আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি। ওই এক বাটির মটরশুঁটি থেকে আমি হাফ বাটি মটরশুঁটি মিক্সির জারে হালকা ব্লেন্ড করে নেব। আর এদিকে পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিলাম। তারপর আমি এক চামচ বেসন দিয়ে নিলাম। বেসন দেওয়ার পরে কিন্তু একটু ফ্যান ফ্যান হয়ে যাবে, তবে আপনারা আঁচটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে কিছুক্ষণ সময় বেসনটা ভেজে নেবেন, তাহলে বেসনে যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। এখানে একটা বড় সাইজের টমেটো আমি ছোট ছোট কুচি করে দিয়ে নিলাম, সামান্য লবণ এড করলাম। তাহলে কি হয়, এখানে মশলাটা পুড়ে যাবে না, তাহলে টমেটো থেকে খুব তাড়াতাড়ি জল বেরিয়ে আসবে আর কিছুক্ষণ সময় কষিয়ে নেওয়া যাবে। এবার আমি মোটামুটি তিন চার মিনিট আরও কষিয়ে নিয়ে এখানে আমি জল দিয়ে নিলাম একটু। জল দিয়ে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। আর টমেটোটা যতক্ষণ নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো পুরো কাজটা মোটামুটি তিন থেকে চার মিনিট সময় লেগেছিল। তারপর এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি, আর এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ আমি জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। খুব বেশি পরিমাণ মশলা দেওয়ার প্রয়োজন নেই, তবে সবজি যে পরিমাণ থাকবে সেই হিসাবে কিন্তু মশলা দিয়ে দিতে হবে। এখানে একটু জল দিয়ে তারপর মশলাটা আমি কিছুক্ষণ সময় কষিয়ে নেব। আর কন্টিনিউ কষিয়ে নিতে হবে, যেহেতু বেসন দেওয়া আছে খুব তাড়াতাড়ি মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যাবে, তাই ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন। আর এখানে কালারটা সুন্দর করার জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ ব্যবহার করলাম। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এতে কি হয় কালারটা খুব সুন্দর আসবে।
আবার আমি মশলাটা আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। তেল যখনই ছাড়বে তখনই আপনারা জানবেন মশলা কষানো হয়ে গিয়েছে। তো দেখুন পারফেক্টভাবে মশলা কষিয়ে নিয়েছি। এখানে আমি যে হাফ বাটি মটরশুঁটি ব্লেন্ড করে নিয়েছিলাম আর হাফ বাটি গোটা রেখেছিলাম, তো দিয়ে নিলাম সবগুলোই। আর এখানে মটরশুঁটিটা একেবারে পেস্ট করে দেবেন না, একটু দানা দানা থাকবে সেই রকমভাবে ব্লেন্ড করবেন। মটরশুঁটির সাথে আমি মশলাটা আরও কিছুক্ষণ সময় কষিয়ে নেব। তারপর আমি এখানে গরম জল মানে হালকা গরম জল অ্যাড করলাম। আপনারা নর্মাল জলও কিন্তু অ্যাড করতে পারেন। জলটা পরিমাণ মতো দিতে হবে, যেহেতু খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে আর এটা একটু মাখো মাখো হবে রেসিপিটা, খুব বেশি শুকনো শুকনো হবে না, সেই হিসাবে জলটা দিয়ে নেবেন। এখানে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। তারপর খুব ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিলাম, যাতে গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে ওঠে। তো আমি এখানে ঢাকনা খুলে কয়েক দানা চিনিও অ্যাড করে দিলাম। যে কোনো শাকের মধ্যে যদি সামান্য চিনি অ্যাড করেন তো টেস্টটা খুব সুন্দর আসে। অপরদিকে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিলাম, দেড় চামচের মতো তেল দিলাম, এক চামচ দিলেও হবে। এখানে আমি দেখুন কিছু পরিমাণ রসুন দিয়ে নিলাম। এখানে যেহেতু ছোট ছোট রসুন তো আমি অনেকগুলোই দিয়েছিলাম। আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিলাম আর রসুনটা লাল লাল করে ভেজে নিলাম। তারপর যে শাকটা কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে শাকটা মানে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে যাচ্ছে। আর একটু লবণও দিয়ে দিলাম। শাক থেকে অনেকটাই জল বের হবে, এই জলটা একটু শুকিয়ে নিতে হবে, কিছুক্ষণ সময় লাগবে। আর তাকে ওই ওই সময়টাতে আপনাদের গ্রেভিটাও কিন্তু রেডি হয়ে যাবে। বন্ধু, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি শাকটা যখন ভালোভাবে ভাজা হয়ে গেল তখন গ্রেভির মধ্যে দিয়ে নিলাম। তারপর আবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তারাও এত সুন্দর একটা রেসিপি খুব সহজেই কম সময়ে এত টেস্টি একটা রেসিপি বাড়িতে বানিয়ে খেতে পারবে। তো এই রেসিপিটা আমি এবার আঁচটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে অপরদিকে আমি একটা হাতার মধ্যে ঘি দিয়ে নিলাম এক চামচ। আর ওই ঘিয়ের মধ্যে আমি একটু গোটা জিরে আর কালো জিরে আর সাদা তিল দিয়ে নিলাম, একটু ভেজে নিলাম। তারপর গ্যাসটা অফ করে এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সামান্য অ্যাড করলাম। আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা জাস্ট কালারের জন্য। আর লঙ্কা গুঁড়ো দেওয়ার সময় গ্যাসটা অবশ্যই অফ করে তারপরে দেবেন। তো এখানে আমি দেখুন দিয়ে নিলাম, হাফ দিলাম, ছকের মতো দিয়ে নিলাম আর ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্যাসটা তারপর অফ করে দেব। গ্যাসটা অফ করে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটা পরিবেশন করেছিলাম।
পরোটার সাথে। আপনারা ভাতের সাথে, রুটি, লুচি যে কোনো কিছুর সাথে এটা পরিবেশন করতে পারেন, দুর্দান্ত লাগে। এবার আমি ধনে পাতা দিয়ে নিলাম। তো ধনে পাতা দেওয়ার পরে গ্যাসটা অফ করেছিলাম। তারপরে আমি স্ট্যান্ডিং টাইমে রাখার পর একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন কালারটা দেখুন, জাস্ট বাও, দারুণ একটা কালার, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। অবশ্যই বাড়িতে বানাবেন আর সবাইকে খাওয়াবেন। এই রেসিপিটা হচ্ছে রসুনি পালং শাক। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজ তাহলে আসছি পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.